রহমতের নবী জাবালে সুর পাহাড়ের মধ্যে হযরত আবু বকর সিদ্দিকের ফুরাতের মধ্যে নবীজির মাথা মোবারকটা রেখে নবী আরাম করতেছে। এমনি সময় গুহার সাপ এসে আবু বকর সিদ্দিককে দংশন করেছে। আবু বকর সিদ্দিক জীবন চলে যাচ্ছে, গোটা চেহারাটা নীল বর্ণ হয়ে গেছে। আবু বকর মরে যাবে যাবে কঠিন অবস্থা আবু বকরের। আবু বকরের চোখের পানি একটু রহমাতুল লিল আলামিনের দেহ মোবারকের মধ্যে পড়ে যায়। নবীজি চোখটা খুলে আবু বকর সিদ্দিককে দেখলেন, আবু বকর, আপনার চেহারা নীল বর্ণ হয়ে গেছে, আপনার কি হয়েছে? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি গো, আমাকে বিষাক্ত সর্প দংশন করেছে। সুবহানাল্লাহ। নবীজি বলে, আবু বকর, আপনি আমার কেন ডাক দেন নাই? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর মনে করেছি আমার জীবনের চাইতে আপনার আরাম করার মূল্যটা আল্লাহর কাছে অনেক বেশি। আমার মতো আবু বকর পৃথিবী থেকে একজন বিদায় হলে আল্লাহ পাক ইচ্ছা করলে আরেকজন আবু বকর পাঠাইতে পারে। নবীজি গো, আপনি বলেছেন আপনার পরে পৃথিবীতে আর কোনোদিন কোন নবী রাসূল পয়গম্বর পৃথিবীতে আসবে না, আপনি হলেন শেষ নবী। আমি মনে করেছি আমার আবু বকরের জীবন যাক, তারপরও আমার নবী নিরাপদে আরাম করতে থাকুক। আল্লাহু আকবার। রহমতের নবী আবু বকরের শাহাদাত আঙ্গুলির মধ্যে একটু ললাট মোবারক নবীজির ঠোঁট থেকে বের করে আবু বকরকে বলে, আবু বকর, সাপে দংশন করার স্থানে বিসমিল্লাহির রহমানির রহিম বলে লাগাই দেন। কিতাবে আসছে, সাপে দংশন করার জায়গাতে আবু বকর সিদ্দিক রাহমাতুল লিল আলামিনের ললাট মোবারকটা লাগাই দিতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে সাপের ব্যথা ভালো হয়ে যায়। আবু বকর সুস্থ হয়ে গেলেন। গুহার সাপ রাহমাতুল লিল আলামিনকে সালাম করে বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সুবহানাল্লাহ। নবীজি সালামের জবাব দিয়ে বলে, সাপ রে, আগে বলো আমার আবু বকরকে কেন তুমি দিয়েছ, কেন দংশন করেছ?
করেছ?
গুহার সাপ বলে, আল্লাহ গো, আমি তো মুসা নবীর আমলের সাপ, আমারে হায়াত বাড়াই দিছ।
গুহার সাপ বলে, আল্লাহ গো, আমি তো মুসা নবীর আমলের সাপ, আমার হায়াত বাড়াই দিছ।
আমি দোয়া করেছিলাম রাহমাতুল লিল আলামিনকে যেন আমি দেখতে পাই, আপনি আমার হায়াত বাড়াইছেন।
আমি দোয়া করেছিলাম রাহমাতুল লিল আলামিনকে যেন আমি দেখতে পাই, আপনি আমার হায়াত বাড়াইছেন।
এখন নবীজির সঙ্গে আমাকে জবাব দিতে হবে, আমারে জবানটা খুলে দেন, আমি যেন মানুষের মতো ভাষায় কথা বলতে পারি, আমার কথা যেন আবু বকর সিদ্দিক শুনতে পারে।
এখন নবীজির সঙ্গে আমাকে জবাব দিতে হবে, আমারে জবানটা খুলে দেন, আমি যেন মানুষের মতো ভাষায় কথা বলতে পারি, আমার কথা যেন আবু বকর সিদ্দিক শুনতে পারে।
সাপ ডেকে বলি, রাসূলুল্লাহ, বহুদিন আগে আমি জেনেছি, আল্লাহর কাছ থেকে পারমিশন নিয়েছি, এখন এসে একটা গর্ত করেছি, মনে তৃপ্তি হয় না, এই গর্তটা যদি বন্ধ হয়।
বহুদিন আগে আমি জেনেছি, আল্লাহর কাছ থেকে পারমিশন নিয়েছি, এখানে এসে একটা গর্ত করেছি, মনে তৃপ্তি হয় না, এই গর্তটা যদি বন্ধ হয়।
এক শত গর্ত করেছি, তারপরও যদি বন্ধ হয়, এক শত একখানা গর্ত করেছি, আপনার আবু বকর সবগুলো গর্ত পর্যায়ক্রমে বন্ধ করে দিছে, কাপড় ছিঁড়ে ছিঁড়ে।
এক শত গর্ত করেছি, তারপর যদি বন্ধ হয়। এক শত একখানা গর্ত করেছি, আপনার আবু বকর সবগুলো গর্ত পর্যায়ক্রমে বন্ধ করে দিছে, কাপড় ছিঁড়ে ছিঁড়ে।
আমি শেষ পর্যন্ত নিরুপায় হয়ে গো নবী, আপনারে দেখার জন্য পাগল পারা হয়ে গো নবী, আবু বকর সিদ্দিকের পায়ের মধ্যে দংশন করেছি, একটাই কারণ, আপনার সুন্দর চেহারা দেখে আমি সাপের জীবন ধন্য করে নিব।
আমি শেষ পর্যন্ত নিরুপায় হয়ে গো নবী, আপনারে দেখার জন্য পাগল পারা হয়ে গো নবী, আবু বকর সিদ্দিকের পায়ের মধ্যে দংশন করেছি, একটাই কারণ, আপনার সুন্দর চেহারা দেখে আমি সাপের জীবন ধন্য করে নিব।
আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আবু বকর ডেকে বলে, নবীজি গো, যেই সাপ আপনারে দেখার জন্য এত পেরেশান, আর মক্কার লোকেরা আপনার গায়ে পাথর মারে গো নবী, আপনারে মারার জন্য আপনার বাড়ির চারিধারে নগ্ন তরবারি হাতে করে আপনাকে পাহারা দেয় আপনারে মারার জন্য। যেই সাপ আপনারে দেখার জন্য আমারে দংশন করেছে, আমি সাপটারে মাফ করে দিলাম। নবীজি দোয়া করেছে, আবু বকর, আপনার পুরস্কার আমার আল্লাহ হাসরের ময়দানে নিজের হাতে দিবে। ও নবীর উম্মতেরা, আল্লাহকে যদি পেতে চান সর্বপ্রথম নবীজিকে ভালোবাসেন। কাকে? সবাই বলুন, নবীজির ভালোবাসা আল্লাহর ওলি হওয়া যায়, নবীজির ভালোবাসা দোজখ হারাম হইয়া যায়। আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। নবীর উম্মতেরা, নবীরে যত ভালোবাসবেন দুনিয়ায় তত মর্যাদা আল্লাহ বাড়াই দিব, পরকালে আল্লাহ পাক নবীজির ওসিলায় জান্নাত দিব।
নবীরে যত ভালোবাসবেন দুনিয়ায় তত মর্যাদা আল্লাহ বাড়াই দিব, পরকালে আল্লাহ পাক নবীজির ওসিলায় জান্নাত দিব।
হাশর যখন কায়েম হবে, আল্লাহ পাকের আরশের ছায়া ব্যতীত যেদিন কোনো ছায়া থাকবে না, ওই দিন সবার আগে নামাজি ব্যক্তিদেরকে আল্লাহ পাক আরশে আজিমের ছায়ার নিচে জায়গা করে দিব।
হাশর যখন কায়েম হবে, আল্লাহ পাকের আরশের ছায়া ব্যতীত যেদিন কোনো ছায়া থাকবে না, ওই দিন সবার আগে নামাজি ব্যক্তিদেরকে আল্লাহ পাক আরশে আজিমের ছায়ার নিচে জায়গা করে দেব।
আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার বলো।
কাদেরকে? নামাজি ব্যক্তিদেরকে।
কাদেরকে? নামাজি ব্যক্তিদেরকে।
কাদেরকে?
কাদেরকে?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং আমাদেরকে নামাজি হতে হবে।
সুতরাং আমাদেরকে নামাজি হতে হবে।
জোরে বলুন, কি হতে হবে?
জোরে বলুন, কি হতে হবে?
নামাজি কাকে বলে?
নামাজি কাকে বলে?
ফজর পড়লেন, আবার এশার নামাজ পড়লেন, এটার নাম নামাজি না।
ফজর পড়লেন, আবার এশার নামাজ পড়লেন, এটার নাম নামাজি না।
নামাজি হলো ফজর থেকে এশা, এটা তো পড়বেনই, তারপরে সুযোগ পেলে নফল তাহাজ্জুদ এগুলি সহ যারা বেশি বেশি নামাজ পড়বে এদের জন্য আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়ার নিচে জায়গা করে দিবে।
নামাজি হলো ফজর থেকে এশা, এটা তো পড়বেনই, তারপরে সুযোগ পেলে নফল তাহাজ্জুদ এগুলি সহ যারা বেশি বেশি নামাজ পড়বে এদের জন্য আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়ার নিচে জায়গা করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর তখন বান্দারা আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাইয়া একটু পানির পিপাসা অনুভব হইলে নবীজির হাতে আল্লাহ পাক কাউসারের পানি পান করাবে।
আর তখন বান্দারা আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাইয়া একটু পানির পিপাসা অনুভব হইলে নবীজির হাতে আল্লাহ পাক কাউসারের পানি পান করাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার হাতে?
কার হাতে?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর হাতে কাউসারের পানি পান করবেন না কারা কারা?
নবীর হাতে কাউসারের পানি পান করবেন না কারা কারা?
একটু হাত তুলে দেখান।
একটু হাত তুলে দেখা।
সবাই অ্যালার্ট, সতর্ক, আলহামদুলিল্লাহ বলুন।
সবাই অ্যালার্ট, সতর্ক, আলহামদুলিল্লাহ বলুন।
আপনারা ওয়াজ শুনতেছেন, বুঝতেছেন আলোচনা, আলহামদুলিল্লাহ।
আপনারা ওয়াজ শুনতেছেন, বুঝতেছেন আলোচনা, আলহামদুলিল্লাহ।
নবীর হাতের কাউসার পানি পান করতে চান কার কার?
নবীর হাতের কাউসার পানি পান করতে চান কারা কারা?
আল্লাহকে বলেন আল্লাহ, বলুন আল্লাহ আমাদেরকে নবীর হাতের পানি নসিব কইরো।
আল্লাহকে বলেন আল্লাহ, বলুন আল্লাহ আমাদেরকে নবীর হাতের পানি নসিব কইরো।
বলুন আল্লাহ আমিন।
বলুন আল্লাহ আমিন।
আর জোরে বলুন আল্লাহ আমিন।
আর জোরে বলুন আল্লাহ, আর জোরে বলুন আল্লাহ।
আর জোরে বলুন আল্লাহ আমিন। হাত নামান।
হাত নামান।
হাউজে কাউসারের পানির মূল্য কত?
হাউজে কাউসারের পানির মূল্য কত?
এক ডুব পরিমাণ পানি পান করলে হাসরের মাঠে যতদিন হাসরে হিসাব নিকাশ চলবে ততদিন পর্যন্ত আর পানির পিপাসা হবে না।
এক ডুব পরিমাণ পানি পান করলে হাসরের মাঠে যতদিন হাসরে হিসাব নিকাশ চলবে ততদিন পর্যন্ত আর পানির পিপাসা হবে না।
সুবহানাল্লাহ। তাইলে এই পানিটা দরকার আছে না নাই?
তাইলে এই পানিটা দরকার আছে না নাই?
এটা কাদের জন্য?
এটা কাদের জন্য?
নামাজিদের জন্য। জোরে বলুন, কাদের জন্য?
নামাজিদের জন্য। জোরে বলুন, কাদের জন্য?
নামাজিদের জন্য। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান।
নামাজিদের জন্য। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান।
বলা যায় না জীবনের কোন মুহূর্তটা শেষ হয়ে যাবে, কোন দিনটা শেষ হবে, কোন রাতটা জীবনের শেষ হবে।
বলা যায় না জীবনের কোন মুহূর্তটা শেষ হয়ে যাবে, কোন দিনটা শেষ হবে, কোন রাতটা জীবনের শেষ হবে।
আল্লাহ আমাদের সকলকে নেক হায়াত দারাজ করুন, আমাদের সকলকে নেক হায়াত দারাজ করুন, আমাদের সকলকে নেক হায়াত দারাজ করুন।
আল্লাহ আমাদের সকলকে নেক হায়াত দারাজ করুন, আমাদের সকলকে নেক হায়াত দারাজ করুন, আমাদের সকলকে নেক হায়াত দারাজ করুন।
আমাদের মোতাওয়াল্লি সাহেব
আমাদের মোতাওয়াল্লি সাহেব
দোয়া চেয়েছেন আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ যেন ওনাকে সাফায়ে কামেলা আজেলা নসিব করে, নেক হায়াত দারাজ করে।
দোয়া চেয়েছেন আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ যেন ওনাকে সাফায়ে কামেলা আজেলা নসিব করে, নেক হায়াত দারাজ করে।
সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
সকলে বলুন আল্লাহ।
তিনি দোয়া চেয়েছেন আলহাজ শামসুদ্দিন সরকার মরহুমের জন্য পাঁচ তারিখ
তিনি দোয়া চেয়েছেন আলহাজ শামসুদ্দিন সরকার মরহুমের জন্য পাঁচ তারিখ
তার ওনার আল্লাহ যেন শামসুদ্দিন সরকার সাহেবকে মাফ করে দেয়।
তার ওনার আল্লাহ যেন শামসুদ্দিন সরকার সাহেবকে মাফ করে দেয়।
তিনি আমাদের খুব আপন ব্যক্তি ছিল, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়, জান্নাতের মাকাম উচ্চ মাকাম যেন দান করে।
তিনি আমাদের খুব আপন ব্যক্তি ছিল, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়, জান্নাতের মাকাম উচ্চ মাকাম যেন দান করে।
হাজী সাহেবের
হাজী সাহেবের
একমাত্র নাতি জায়েন রেজওয়ান আহমেদ জায়েন, তার জন্মদিন উপলক্ষে দোয়া চাইছে, আল্লাহ যেন তাকে নেক হায়াত দারাজ করে সুস্থ রাখে।
একমাত্র নাতি জায়েন রেজওয়ান আহমেদ জায়েন, তার জন্মদিন উপলক্ষে দোয়া চাইছে, আল্লাহ যেন তাকে নেক হায়াত দারাজ করে সুস্থ রাখে।
আমি যেই কথাগুলি বলছি এই কথাগুলো আমাদের সভাপতি সাহেব ওনার বক্তব্য হয়তো বলবে, ওনাকে আমি আগেই আগেই বলেছি সভাপতি সাহেব কোন দিন কাকে কোন মুহূর্তে কথা বলতে দিতে হয় এক দুই মিনিট, এটা জানা দরকার আছে, কি বলেন আছে কিনা বলুন।
আমি যেই কথাগুলি বলছি এই কথাগুলো আমাদের সভাপতি সাহেব ওনার বক্তব্য বলবে, ওনাকে আমি আগেই আগেই বলেছি সভাপতি সাহেব কোন দিন কাকে কোন মুহূর্তে কথা বলতে দিতে হয় এক দুই মিনিট, এটা জানা দরকার আছে, কি বলেন আছে কি?